সো হাই এভরিওয়ান, সো আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে। সো অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি পরীক্ষার জন্য কিভাবে অ্যাপ্লাই করব, কোথায় যাব, এটা নিয়ে অনেকে প্রবলেমে পড়তেছো। এটা আমরা দেখছি এবং অনেকে কমেন্ট করতেছো, অনেকে পেজের ইনবক্সে জানাচ্ছ যে ভাইয়া কিভাবে প্রবলেমটা সলভ করব। অনেকে আবার বলতেছে যে অনেকে নাকি বলতেছো যে অ্যাপ্লাই নাকি শেষ হয়ে গিয়েছে বা পরীক্ষার ডেট নাকি 20 এপ্রিল, মানে আজকে ভিডিওটা রেকর্ড করতেছে 18 তারিখ, 20 তারিখে নাকি পরীক্ষা। সো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য ভিডিওটা ক্রিয়েট করা। সো প্রথমে বলে রাখি যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি পরীক্ষার ডেট হচ্ছে 11 মে 2024, যেটা হচ্ছে তোমাদের পরিবর্তন করা হয়েছে বিগত নোটিশটা, এবং নতুন নোটিশ দেওয়া হয়েছে যে 11 মে পরীক্ষা এবং আবেদন শেষ হবে কিন্তু 30শে এপ্রিল 2024 তারিখ। ওকে, আর অ্যাপ্লাই করবে কিভাবে? অ্যাপ্লাইয়ের লিঙ্কের জন্য তোমাকে আসতে হবে প্রথমে যে কোনো একটা ব্রাউজার থেকে চলে আসবে হচ্ছে তোমার একটা ব্রাউজার থেকে টাইপ করবে হচ্ছে dot.teletalk.com.bd, ঠিক আছে? এরপর যদি সমস্যা হয় আমি তাও বলে ফেলি, বা এখানে dot.teletalk.com.bd। So এখানে যদি ক্লিক করো, ক্লিক করার পরে কিন্তু একটা প্রথমে হোম পেজটা কিন্তু এরকম আসবে। এরপরে চলে যাবে হচ্ছে তোমার অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন। সো এই জায়গাতে তোমার এসএসসি এইচএসসি যেগুলো ইনফরমেশন আছে সেগুলো কিন্তু দিয়ে ফেলতে হবে। এসএসসি কোন বোর্ড, তারপর এসএসসি রোল, তারপর এসএসসি রেজিস্ট্রেশন, তারপরে তোমার এসএসসি ইয়ার। ওকে, এখানে 16, 17, 18, 19, 20, 21 পর্যন্ত দেওয়া আছে। এরপরে তোমার এইচএসসি তোমার হচ্ছে কোন বোর্ড, সেটা তুমি হচ্ছে বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, যশোর, রাজশাহী, তারপর কেউ টেকনিক্যাল বোর্ড বা ওপেন ইউনিভার্সিটি বা ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল বা বাইরে থেকে যারা পরীক্ষা দিবে, তারপরে এডেক্সেল ইন্টারন্যাশনাল। সো এরকম যে বোর্ড থেকে আসছে সেটা দিয়ে ফেলবা। তারপর তোমার এইচএসসি রোল, তারপর এইচএসসি রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে এইচএসসি ইয়ার। এরপরে তোমরা চলে যাবে হচ্ছে নেক্সটে। সো আমাদের এখানে যেহেতু তথ্য দেওয়া নাই বা আমারটা দিলেও কিন্তু এখনো তোমার হচ্ছে এনগেজ হবে না। সো আমরা চেষ্টা করব নেক্সট পরবর্তী ভিডিওতে একজনের আইডি তথ্য নিয়ে বাকিটা ক্লিয়ার করার। ওকে, সো এটা হচ্ছে ওয়েবসাইট dot.teletalk.com.bd। অ্যাপ্লিকেশনে কিন্তু আরেকটা সিরিজ বের হবে, এটা হচ্ছে পার্ট 1। পার্ট 2-তে ক্লিয়ার করে ফেলবো যে টোটাল ওভারঅল কিভাবে কি দেওয়া যায়। ওকে, সো আশা করি এরপর আর কোনো কোশ্চেন থাকার কথা না। সবাই dot.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটা করে ফেলবা। ফি হচ্ছে 1000 টাকা, সেটা কিন্তু টেলিটক এর মাধ্যমে সেন্ড করতে হবে। টেলিটকে তোমার হচ্ছে সেই টাকাটা রিচার্জ করে তারপরে এই অধিদপ্তরের ওয়েবসাইটের যে একটা নাম্বার আছে, অধিদপ্তরের একটি নাম্বারে কিন্তু তোমাকে মেসেজটা সেন্ড করতে হবে। এই সেন্ড করার মাধ্যমে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা ফিল আপ হবে। আর এই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পার্ট 2-তে আমরা দেখাবো যে কলেজ চয়েস কীভাবে দিবা, সেন্টার চয়েস কীভাবে দিবা এবং ইউজার আইডি দিয়ে কীভাবে ফুলফিল অ্যাপ্লিকেশন করতে হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা এখনো জানে না, ভিডিওটা আমাদের গ্রুপে, আমাদের ফেসবুক পেজে কিন্তু শেয়ার করে দিব অনেকে যারা দেখতেছো। আর যারা পাইনি আমরা তো শেয়ার করে দিব, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দিবো। ওকে, সো এইটুকুই, ধন্যবাদ সবাইকে। আর যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা যদি কোনো ধরনের সমস্যায় পড়ো বা কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজে, গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে তোমরা জানাতে পারো। এবং এর পাশাপাশি আমাদের exam batch Restart23 exam batch কিন্তু চালু আছে। সো যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে নাও। এক্সাম ফি হচ্ছে তোমার ৪৯৯ টাকা এবং ফুল কোর্স ফি হচ্ছে ১৪৯৯ টাকা, যেটা অফার ফি, যেটার মূল ফি হচ্ছে ১৯৯৯ টাকা। ওকে, সো দেরি না করে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও এবং প্রিপারেশনটাকে আরেকটু শক্ত করে ফেলো। সো ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। যারা নতুন সাবস্ক্রাইবার, চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দিবা। ওকে, ধন্যবাদ সবাইকে।